আজকে বিধানসভার অভ্যন্তরে যেভাবে বিরোধী দলের বের করে দেওয়ার জন্য যে নির্দেশ দিচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা আজকে সদন ওয়াকআউট করেছি। আজকে বিধানসভার অভ্যন্তরে যেভাবে বিরোধী দলের বিধায়কদেরকে বের করে দেওয়ার জন্য যে নির্দেশ দিচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা আজকে সদন ওয়াকআউট করেছি। আমাদের পক্ষ থেকে প্রথমে দীপক বর্মন, তারপরে এই আমাদের বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা ফিরহাদ হাকিম মহাশয়কে আমরা বয়কট করব। তার যে দাওয়াতে ইসলাম মন্তব্য, যেটি ভারতবর্ষের সংবিধানকে প্রতিফলিত করে না, যে বক্তব্য ধর্মান্তরণকে উৎসাহিত করে, সেই বক্তব্যের
ক্যামেরাগুলো পেছনে যাও না,
আমাদের আমাদের বিজেপি পরিষদীয় দলের সিদ্ধান্ত হয়েছে, যতক্ষণ পর্যন্ত না ফিরহাদ হাকিম মহাশয় তার সেই দাওয়াতে ইসলাম বক্তব্য, যা ভারতবর্ষের সংবিধানে প্রতিফলিত হয় না এবং যে বক্তব্য সরাসরি ধর্মান্তরণকে উৎসাহিত করে, সেই বক্তব্য প্রত্যাহার করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা তাকে বয়কট করব। আজকে তিনি তাকে দিয়ে বারবার বলানোর চেষ্টা করা হচ্ছিল, সেই জায়গায় জনতা পার্টির বিধায়করা ওনার বক্তব্যের সময় আমরা বেরিয়ে এসেছি। আবার আবার উনি যখন উনি যখন বসেছে, আমাদের যখন বলবার সময় হয়েছে, আমরা আবার এসেছি। কিন্তু তারপরে মাননীয় তাকে একটা বললেন যে তিনি বলবেন এবং তার পক্ষে যুক্তি রাখবেন, সেই সেই যুক্তি রাখতে গিয়ে তিনি যেভাবে আঙুল তুলে অধ্যক্ষ মহাশয়ের উপস্থিতিতে আমাদের দিকে বললেন আপনারা বেরিয়ে যান, এটা সম্পূর্ণভাবে আজকের যে বিধানসভা, সেই বিধানসভার গরিমাকে ক্ষুণ্ণ করেছে। মাননীয় অধ্যক্ষ মহোদয় নিজের চেয়ারে বসে আছেন, সেই মুহূর্তে ফিরহাদ হাকিম মহাশয় আমাদের বেরোতে বলেছেন। এর চেয়ে লজ্জা, এর চেয়ে দুঃখের, এর চেয়ে পশ্চিমবঙ্গের জনগণের প্রতি যে বিধানসভা অ্যাকাউন্টেবল থাকা উচিত, সেটা আজকে ক্ষুণ্ণ হয়েছে। তার জন্যই আমরা এখানে এবং ক্ষমা চাননি, আমরা ওনাকে বলেছি।
আমার ছাতা, আমার ছাতা, আমাদের ছাতা ওই প্যান্ডেলে চলুন না দিদি, পাশের প্যান্ডেলে।
তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি সরকারের ক্যাবিনেট মন্ত্রী তার স্টেটমেন্ট উইথড্র করছে। কিন্তু আজকে আজকে তৃণমূল তৃণমূলের বিধায়করা তারা চালাকি করে। শোভনদেব বাবু যখন তার
আরে কোথায় ধরবো? সামনে একটু ড্রাইভ টিভির বুমটা দিয়ে দে, ড্রাইভ টিভির বুমটা দিয়ে ঢুকবেন না কোথা দিয়ে? নিচে বুমটা দিয়ে দে।
কুড়িখানা পঁচিশখানা তার প্রতিটার উত্তর ফিরহাদ হাকিম দেবে। আপনারা কি ভাবছেন আপনারা এই উপর চালাকি করবেন? আপনারা আপনার উপর চালাকিতে পা দেবেন? আপনাকে ক্ষমা চাইতে হবে। আজকে মমতা ব্যানার্জি শোষণের রাজনীতি করছে। আজকে ফিরহাদ হাকিম তিনি যখন অন্য ধর্মকে অপমান করছেন, শাস্তি হচ্ছে না। আজ যখন হুমায়ুন কবির হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলছেন, তার কোনো শাস্তি হচ্ছে না। আজ বলা হচ্ছে হিন্দুদের অত্যাচার হচ্ছে, হিন্দুদেরকে বাড়ি পুড়িয়ে দেওয়া
এই ছাতাটা নড়াস না, জল পড়ছে এদিকে সামনে দে।
আমাদের পূর্বপুরুষরা যে পালিয়ে এসেছিল বাংলাদেশ থেকে, আমরা কিন্তু আগামী দিনে পালিয়ে যেতে পারবো না, পালিয়ে যাব না। আজকে ফিরহাদ হাকিম আপনার এত ঔদ্ধত্য, এত সাহস হলো কোথা থেকে? আপনি বিজেপিকে বলছেন, বিজেপির এমএলএদের বলছেন আপনারা বেরিয়ে যান। আজকে বিধানসভা থেকে বেরিয়ে যেতে বলছেন, কালকে আপনি পশ্চিমবঙ্গ থেকে আমাদের বেরিয়ে যেতে বলবেন। আমাদের এই আন্দোলন চলবে। ফিরহাদ হাকিমকে আমরা কমপ্লিট বয়কট করছি। আপনাকে ক্ষমা চাইতে হবে। সমস্ত ধর্মের মানুষ যাকে আপনি অপমান করেছেন, মুসলিম ধর্ম ছাড়া, আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনাকে আপনার স্টেটমেন্ট উইথড্র করতে হবে। তবেই আমরা ওইখানে আপনার সামনে আপনি উঠলে তবেই আমরা সেখানে। Otherwise, we will boycott you, Firhad.
দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো।
আজকে বিধানসভার অভ্যন্তরে যেভাবে বিরোধী দলের বের করে দেওয়ার জন্য যে নির্দেশ দিচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা আজকে সদন ওয়াকআউট করেছি। আজকে বিধানসভার অভ্যন্তরে যেভাবে বিরোধী দলের বিধায়কদেরকে বের করে দেওয়ার জন্য যে নির্দেশ দিচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা আজকে সদন ওয়াকআউট করেছি। আমাদের পক্ষ থেকে প্রথমে দীপক বর্মন, তারপরে এই আমাদের
বিট্টু, বিট্টু,
আমাদের বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা ফিরহাদ হাকিম মহাশয়কে আমরা বয়কট করব। তার যে দাওয়াতে ইসলাম মন্তব্য, যেটি ভারতবর্ষের সংবিধানকে প্রতিফলিত করে না, যে বক্তব্য ধর্মান্তরণকে উৎসাহিত করে, সেই সেই বক্তব্যের
আরে ক্যামেরাগুলো পেছনে যাও না, আরে ক্যামেরাগুলো গায়ের উপর তুলছে কেন? হ্যাঁ বলুন বলুন
আমাদের আমাদের বিজেপি পরিষদীয় দলের সিদ্ধান্ত হয়েছে যতক্ষণ পর্যন্ত না ফিরহাদ হাকিম মহাশয় তার সেই দাওয়াতে ইসলাম বক্তব্য যা ভারতবর্ষের সংবিধানে প্রতিফলিত হয় না এবং যে বক্তব্য সরাসরি ধর্মান্তরণকে উৎসাহিত করে সেই বক্তব্য প্রত্যাহার করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা তাকে বয়কট করব। আজকে তিনি তাকে দিয়ে বারবার বলানোর চেষ্টা করা হচ্ছিল, সেই জায়গায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা ওনার বক্তব্যের সময় আমরা বেরিয়ে এসেছি। আবার আবার উনি যখন উনি যখন বসেছে, আমাদের যখন বলবার সময় হয়েছে আমরা আবার এসেছি, কিন্তু কিন্তু তারপরে মাননীয় অধ্যক্ষ মহোদয় তাকে একটা বললেন যে তিনি বলবেন এবং তার পক্ষে যুক্তি রাখবেন। সেই যুক্তি রাখতে গিয়ে তিনি যেভাবে আঙুল তুলে অধ্যক্ষ মহাশয়ের উপস্থিতিতে আমাদের দিকে বললেন আপনারা বেরিয়ে যান, এটা সম্পূর্ণভাবে আজকের যে বিধানসভা সেই বিধানসভার গরিমাকে ক্ষুণ্ণ করেছে। মাননীয় অধ্যক্ষ মহোদয় নিজের চেয়ারে বসে আছেন, সেই মুহূর্তে ফিরহাদ হাকিম মহাশয় আমাদের বেরোতে বলেছেন। এর চেয়ে লজ্জা, এর চেয়ে দুঃখের, এর চেয়ে পশ্চিমবঙ্গের জনগণের প্রতি যে বিধানসভা অ্যাকাউন্টেবল থাকা উচিত সেটা আজকে ক্ষুণ্ণ হয়েছে। তার জন্যই আমরা এখানে। না, উনি ক্ষমা চাননি, আমরা ওনাকে বয়কট।
ছাতা আমার ছাতা আমার ছাতা,
বলেন।
এই আমাদের ছাতাটা কোথায়? ওই প্যান্ডেলে চলুন না দিদি, পাশের প্যান্ডেলে।
আমরা কয়েকদিন আগে বলেছিলাম যে আমাদের তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি সরকারের ক্যাবিনেট মন্ত্রী এবং কলকাতা মহানগরের মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন যারা ইসলাম ধর্ম নিয়ে জন্মেছে তারা সৌভাগ্যবান এবং বাকি ধর্ম নিয়ে যারা জন্মেছে তাদের অত্যন্ত দুর্ভাগ্য। এবং আজকে আমরা ডিসাইড করেছিলাম যে আমরা ফিরহাদ হাকিমকে বয়কট করবো যতক্ষণ না ফিরহাদ হাকিম ক্ষমা চাইছে, তার স্টেটমেন্ট তার স্টেটমেন্ট উইথড্র করছে। কিন্তু আজকে আজকে তৃণমূল দল, তৃণমূলের বিধায়করা তারা চালাকি করে। শোভনদেব বাবু যখন তার রিপোর্ট পেশ করেন তখন অধ্যক্ষ উনি বলছেন আমার
এবার একটু ট্রাইব টিভির বুমটা দিয়ে দে, ট্রাইব টিভির বুমটা কোথা দিয়ে ঢুকবেনটা কোথা দিয়ে? নিচে বুমটা দিয়ে দে।
আজকে বলছিলেন কুড়িখানা পঁচিশখানা যে মেরেছে তার প্রতিটার উত্তর ফিরহাদ হাকিম দেবে। আপনারা কি ভাবছেন আপনারা এই উপর চালাকি করবেন? আপনারা আপনার উপর চালাকিতে পা দেবেন না। আপনাকে ক্ষমা চাইতে হবে। আজকে মমতা ব্যানার্জি শোষণের রাজনীতি করছে। আজকে ফিরহাদ হাকিম তিনি যখন অন্য ধর্মকে অপমান করছেন।
শাস্তি হচ্ছে না। আজ যখন হুমায়ুন কবির হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলছেন, তার কোনো শাস্তি হচ্ছে না। আজ বলা হচ্ছে হিন্দুদের অত্যাচার হচ্ছে, হিন্দুদেরকে বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে,
এই ছাতাটা নড়াস না, জল পড়ছে, এদিকে সামনে দে।
আমাদের পূর্বপুরুষরা যে পালিয়ে এসেছিল বাংলাদেশ থেকে, আমরা কিন্তু আগামী দিনে পালিয়ে যেতে পারবো না, পালিয়ে যাব না।
বিট্টু সামনে
আজকে ফিরহাদ হাকিম আপনার এত ঔদ্ধত্য, এত সাহস হলো কোথা থেকে? আপনি বিজেপিকে বলছেন, বিজেপি এমএলএদের বলছেন আপনারা বেরিয়ে যান, আজকে বিধানসভা থেকে বেরিয়ে যেতে বলছেন, কালকে আপনি পশ্চিমবঙ্গ থেকে আমাদের বেরিয়ে যেতে বলবেন। আমাদের এই আন্দোলন চলবে। ফিরহাদ হাকিমকে আমরা কমপ্লিট বয়কট করছি। আপনাকে ক্ষমা চাইতে হবে। সমস্ত ধর্মের মানুষ যাকে আপনি অপমান করেছেন, মুসলিম ধর্ম ছাড়া, আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনাকে আপনার স্টেটমেন্ট উইথড্র করতে হবে। তবেই আমরা ওইখানে আপনার সামনে আপনি উঠলে তবেই আমরা সেখানে Otherwise, we will boycott you, Firhad.
বিট্টু ছাতাটা
আজকে বিধানসভার অভ্যন্তরে যেভাবে বিরোধী দলের বের করে দেওয়ার জন্য যে নির্দেশ দিচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা আজকে সদন ওয়াকআউট করেছি। আজকে
আস্তে আস্তে, এক মিনিট এক মিনিট এক মিনিট, আরামসে আরামসে।
অভ্যন্তরে যেভাবে বিরোধী দলের বিধায়কদেরকে বের করে দেওয়ার জন্য মন্ত্রী যে নির্দেশ দিচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা আজকে সদন ওয়াকআউট করেছি। আমাদের পক্ষ থেকে প্রথমে দীপক বর্মন, তারপরে
আমাদের
আমাদের বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা ফিরহাদ হাকিম মহাশয়কে আমরা বয়কট করব। তিনি তার যে দাওয়াতে ইসলাম মন্তব্য, যেটি ভারতবর্ষের সংবিধানকে প্রতিফলিত করে না, যে বক্তব্য ধর্মান্তরণকে উৎসাহিত করে, সেই সেই বক্তব্যের
আরে ক্যামেরাগুলো পেছনে যাও না, ক্যামেরাগুলো গায়ে ওপর তুলছে কেন? হ্যাঁ বলুন বলুন।
আমাদের আমাদের বিজেপি পরিষদীয় দলের সিদ্ধান্ত হয়েছে যতক্ষণ পর্যন্ত না ফিরহাদ হাকিম মহাশয় তার সেই দাওয়াতে ইসলাম বক্তব্য যা ভারতবর্ষের সংবিধানে প্রতিফলিত হয় না এবং যে বক্তব্য সরাসরি ধর্মান্তরণকে উৎসাহিত করে, সেই বক্তব্য প্রত্যাহার করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা তাকে বয়কট করব। আজকে তিনি তাকে দিয়ে বারবার বলানোর চেষ্টা করা হচ্ছিল, সেই জায়গায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা ওনার বক্তব্যের সময় আমরা বেরিয়ে এসেছি। আবার আবার উনি যখন উনি যখন বসেছে, আমাদের যখন বলবার সময় হয়েছে আমরা আবার এসেছি, কিন্তু কিন্তু তারপরে মাননীয় অধ্যক্ষ মহোদয় তাকে একটা বললেন যে তিনি বলবেন এবং তার পক্ষে যুক্তি রাখবেন। সেই সেই যুক্তি রাখতে গিয়ে তিনি যেভাবে আঙুল তুলে অধ্যক্ষ মহাশয়ের উপস্থিতিতে আমাদের দিকে বললেন আপনারা বেরিয়ে যান, এটা সম্পূর্ণভাবে আজকের যে বিধানসভা, সেই বিধানসভার গরিমাকে ক্ষুণ্ণ করেছে। মাননীয় অধ্যক্ষ মহোদয় নিজের চেয়ারে বসে আছেন, সেই মুহূর্তে ফিরহাদ হাকিম মহাশয় আমাদের বেরোতে বলেছেন। এর চেয়ে লজ্জা, এর চেয়ে দুঃখের, এর চেয়ে পশ্চিমবঙ্গের জনগণের প্রতি যে বিধানসভা অ্যাকাউন্টেবল থাকা উচিত, সেটা আজকে ক্ষুণ্ণ হয়েছে। তার জন্যই আমরা এসেছি। না, উনি ক্ষমা চাননি, আমরা ওনাকে বয়কট।
ছাতা আমার, ছাতা আমার, ছাতা।
বলেন।
এই আমাদের ছাতা কোথায়? ওই প্যান্ডেলে চলুন না দিদি, পাশের প্যান্ডেলে। ঠিক আছে, ঠিক আছে। ও ভাই,
আমরা কয়েকদিন আগে বলেছিলাম যে আমাদের তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি সরকারের ক্যাবিনেট মন্ত্রী এবং কলকাতা মহানগরের মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন, যারা ইসলাম ধর্ম নিয়ে জন্মেছেন তারা সৌভাগ্যবান এবং বাকি ধর্ম নিয়ে যারা জন্মেছে তাদের অত্যন্ত দুর্ভাগ্য। এবং আজকে আমরা ডিসাইড করেছিলাম যে আমরা ফিরহাদ হাকিমকে বয়কট করবো যতক্ষণ না ফিরহাদ হাকিম ক্ষমা চাইছে, তার স্টেটমেন্ট উইথড্র করছে। কিন্তু আজকে আজকে তৃণমূল তৃণমূলের বিধায়করা তারা চালাকি করে। শোভনদেব বাবু যখন তার রিপোর্ট পেশ করেন তখন তিনি বলছেন আমার
এ বেটু, ট্রাইব টিভির বুমটা দিয়ে দে, ট্রাইব টিভির বুমটা দিয়ে দে। ঢুকবেনটা কোথা দিয়ে? নিচে বুমটা দিয়ে দে। ট্রাইব
আজকে বলছে যে কুড়িখানা পঁচিশখানা যে লেখছে তার প্রতিটার উত্তর ফিরহাদ হাকিম দেবে। আপনারা কি ভাবছেন আপনারা এই উপর চালাকি করবেন? আপনারা আপনার উপর চালাকিতে পা দেবেন না। আপনাকে ক্ষমা চাইতে হবে। আজকে মমতা ব্যানার্জি শোষণের রাজনীতি করছে। আজকে ফিরহাদ হাকিম তিনি যখন অন্য ধর্মকে অপমান করছেন, শাস্তি হচ্ছে না। আজ যখন হুমায়ুন কবির হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলছেন, তার কোনো শাস্তি হচ্ছে না। আজ বলা হচ্ছে হিন্দুদের অত্যাচার হচ্ছে, হিন্দুদেরকে বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, কোনো শাস্তি হচ্ছে না।
এই ছাতাটা নড়াস না, জল পড়ছে এদিকে সামনে দে বিট্টু, সামনে ধর।
আমাদের পূর্বপুরুষরা যে পালিয়ে এসেছিল বাংলাদেশ থেকে, আমরা কিন্তু আগামী দিনে পালিয়ে যেতে পারবো না, পালিয়ে যাব না। আজকে ফিরহাদ হাকিম আপনার এত ঔদ্ধত্য, এত সাহস হলো কোথা থেকে? আপনি বিজেপিকে বলছেন, বিজেপি এমএলএদের বলছেন আপনারা বেরিয়ে যান। আজকে বিধানসভা থেকে বেরিয়ে যেতে বলছেন, কালকে আপনি পশ্চিমবঙ্গ থেকে আমাদের বেরিয়ে যেতে বলবেন। আমাদের এই আন্দোলন চলবে। ফিরহাদ হাকিমকে আমরা কমপ্লিট বয়কট করছি। আপনাকে ক্ষমা চাইতে হবে। সমস্ত ধর্মের মানুষ যাকে আপনি অপমান করেছেন মুসলিম ধর্ম ছাড়া, আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনাকে আপনার স্টেটমেন্ট উইথড্র করতে হবে। তবেই আমরা ওইখানে আপনার সামনে আপনি উঠলে তবেই আমরা সেখানে।
বিট্টু, ছাতাটা
Otherwise, we will boycott you, Firhad.